আজকে ছিল ভূমি স্টোরের হালখাতা। তো এই তো দিদির বাসায় হালখাতা খাইতে আইছি। খাওয়া দাওয়ার পরে তোমাদের অনেকেই রিকোয়েস্ট ছিল দিদির বাসায় ছাদটা যেন আবার ঘুরে দেখাই, তো তোমাদের ঘুরে দেখাবো।
হালখাতা খাওয়া দাওয়ার পরে এসে বসছিলাম ছাদে। ছাদে তো প্রচুর আম হয়েছিল। এখন হলো এই গাছটার মধ্যে ছোট্ট গাছ, কিন্তু প্রচুর পেয়ারা আছে। ছাদ বাগানে ছোট্ট গাছে এমন ফল ধরলে আর কি চাই। আর এটা হচ্ছে 12 মাসি কাটিমন, আমটাম খাওয়া শেষ, আবার কিন্তু মুকুল আইসা পড়ছে। আর এটা একটা মনে হয় 4K, এই যে একটা আম, ঠাকুরের কৃপায় বেশ সুন্দরই হয়েছে। কিন্তু আমার কাছে গাছে অনেকগুলো আম থাকলে ভালো লাগে, কিন্তু এর ব্যালেন্স আর কতখানি রাখার ক্ষমতা আছে, যার জন্য একটাই হয়েছে। আর এই গাছগুলোতে তো অসংখ্য অগণিত আম হয়েছিল, অগণিত, যার জন্য মানে আগে যখন ছোট আছিল তখনই কিন্তু ভিডিওটা দেখা গেছিলাম। এখন এই গাছের আম টাম শেষ, লাস্ট আছে এই গাছটায় আছে, ছোট গাছে। হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে বেশ ভালোই আম আছে। ছাদ বাগানে এমন দৃশ্য দেখতেই সবার ভাল লাগে। এটা দেখতেই বোঝা যাচ্ছে এটা আমরুপালি, এটা আমরুপালি। আর এটা মনে হয় সম্ভবত, আমি জানি না, শিওর না, তবে মনে হয় বারি ফোর, যেহেতু আমগুলো গোল গোল, অথবা ইয়েও হইতে পারে, কি জানি গৌরমতিও হইতে পারে, গৌরমতি তো লেট ভ্যারাইটি, এটাও হইতে পারে। তো এখানে দুইটা গাছ, দুইটা গাছে কিন্তু ভালোই আম আছে। ছাদ বাগানে এমন জিনিস দেখতেই কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু আগেও একটা ভিডিও দিছিলাম যে আমার দেখা সেরা ছাদ বাগান হালুয়াঘাটে। আর এই যে দেখো ছোট্ট একটা গাছে কি সুন্দর মালটা হয়ে রয়েছে, চারটা মালটা। আর ওটা কি পটকা গাছ লাগাইছে সম্ভবত, তাই এটা হইলো পটকা গাছ। না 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 পটকা, হ্যাঁ তাই তো, পটকাই তো। এই যে ঠাস, পটকা কি এমনি হয়েছে নাকি পটকা খাওয়া ভালো দেখে যা লাগাইছে আমি শিওর না। হ্যাঁ এটার মধ্যে বেশ পটকা হয়ে আছে, একটা পটকা ফাইটে গেছে হাতেই। আসো আসো ধরো না। তারপরে আছে বালতিতে টগর, আর একটা কাগজি লেবু গাছ আছে এখানে, অনেক কাগজি তো অনেক, কিন্তু সেই গাছটা মরে গেছে, সেটা এখন নাই। এখন ছোট্ট একটা গাছ, তবে এটার মধ্যে আশা অনুরূপ ফল হয় নাই। মাঝখানেটার মধ্যে অনেক কাগজ হয়েছিল, এটার মধ্যে হালকা পাতলা হয়েছে, তা কিন্তু এটা আবার অর্ধেকটা মরে গেছে কেন। আর ফুল গাছ তো আছেই। আমার গুটগুটি দুটো কিন্তু ছাদে পড়ছে। আর এই যে বস্তার মধ্যে এটা হলো পাঁচ পাপড়ির জবা মনে হয়, এটা ঘিয়া কালারের। ঘিয়া পাঁচ পাপড়ির জবা এটা। আর ওগুলো হচ্ছে থোকা থোকা, ওগুলো হচ্ছে থোকা জবা। এই তো ছাদে এসে সুন্দর একটা ছাদের ভিডিও করে ফেললাম। চন্দ্রমল্লিকা গাছটা কিন্তু বেশ ঝাঁকালো হয়েছে। তো আমি কুটুস কুটুস করে করা ডাল কাইটা এখানে এইখানে আর ওইখানে বসায় দিছি। এগুলো থেকে চারা হয়ে যাব আবার, তখন অন্য টবে লাগাই দিলেই বাস হয়ে গেল। ড্রাগন গাছ কাইটা ছেটে দিছে, এই আর কি। এই যে এখানে একটা সুন্দর আম আছে, এই গাছেও একটা গাছে একটা আমই হয়েছে। ওরে, এটা আবার কোন জাতি কবুতর? গুপির তো অনেক ভ্যারাইটি কবুতর আছে। আমি তার কবুতরের ভ্যারাইটির নাম জানি না। এর চোখটা অনেক সুন্দর, এই চোখটা অনেক সুন্দর।
কি সুন্দর ইউনিক করছে কাটা। না বোতল না।
এই তো সুন্দরীরা সব বসে আছে। আমার কাছে এই কবুতরগুলো যা ভাল লাগে, তোকমা তোকমা কবুতর। এটার নাম মনে হয় ময়ূর। আর এই তো এই যে হরিণী কালারটা, এটাও বেশ সুন্দর।